নিয়ে আপনাদের মধ্যে যে ঐক্যটা ছিল বিগত দিনে, সে ঐক্যে কিছুটা ফাটল ধরেছে। তো সামনের দিনে সে ঐক্য আবারও ফিরিয়ে আনার কোনো সম্ভাবনা, সুযোগ আছে কিনা?
সে ঐক্য ফিরে আসতে হলে আপনার যে আজকে যতগুলো কোশ্চেন করলেন, আপনি তারেক রহমানকে নিয়ে অলমোস্ট পুরোটা সত্যি কোশ্চেন করেছেন, কিন্তু আপনি শরীফ ওসমান হাদি আমাদের ভাইয়ের ব্যাপার নিয়ে একটাও কথা বলেননি। ও যদি এই ব্যাপারগুলোতে আলাপ আলোচনায় সব রাজনৈতিক দল আসতে পারে তাহলে একটা ঐক্যমত আসবে। আজকে প্রায় চোদ্দ দিন পার হয়ে গেছে, এখনো শহীদ শরীফ ওসমান হাদির খুনিদের গ্রেফতার করা থেকে শুরু করে কোনো রকম আইনি প্রক্রিয়া আমরা দৃশ্যমান দেখতে পাচ্ছি না। এখানে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে দাপ্তরিকভাবে যারা যারা এখানে অ্যাসাইন্ড, কারো থেকে কোনো দায়িত্বশীল আচরণ, কথাবার্তা কিছুই দেখতে পাচ্ছি না। আমরা দেখলাম ইনকিলাব মঞ্চ শাহবাগে আজকে রাস্তা ব্লক করে সেখানে বিক্ষোভ করছে। তো নতুন বাংলাদেশের প্রেক্ষাপটে তারেক রহমান সাহেবের আসাটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে, কিন্তু জাতীয়ভাবে সবগুলো রাজনৈতিক দলের আসলে এই ইস্যুটাতে আমাদের অ্যাড্রেস করে আগানো উচিত। কারণ এই একটা ঘটনা যখন আমরা পাশ কাটিয়ে দিব, সামনের দিনে আমি, আপনি বা আমরা আরো অনেকেই এটার ক্ষেত্রে ভুক্তভোগী হতে পারি। তো সেটা জাতীয় স্বার্থে বলেন, ইলেকশনের ক্ষেত্রে বলেন, সবকিছুতেই কিন্তু একটা ধোঁয়াশা তৈরি করে দেবে এবং এটা কতটুকু সম্ভাবনা থাকবে সেটার একটা প্রশ্ন রাখে। তো জুলাই গণঅভ্যুত্থানের পরবর্তী সময়ে আমরা চাই যে জাতীয় ঐক্যের ক্ষেত্রে এই বিষয়গুলো প্রাধান্য পাক। আমরা এখনো বা আমি প্রতিদিন বলছি যে শরীফ শহীদ ওসমান হাদির বিচার চাই আমরা, আমরা সরকারের থেকে দ্রুত পদক্ষেপ দেখতে চাই। আসিফ নজরুল উনি হচ্ছে তিরিশ দিন নব্বই দিন এরকম অনেক আলাপ করেছে, যেটা আমরা বিগত সময়ে সাগর রুনির হত্যাকাণ্ড থেকে শুরু করে বাংলাদেশের প্রেক্ষাপটে এরকম অনেক ঘটনা দেখেছি যেটা আসলে হাজার দিন, দুই হাজার দিন, তিন হাজার দিন ছাড়িয়ে গেছে, কিন্তু সেটা এখনো কোনো সুরাহা হয়নি। তো আরেকটা এরকম ঘটনা আমরা আমাদের জুলাইয়ের একজন ভাইয়ের, একজন শহীদের ক্ষেত্রে দেখতে চাই না।
তো সেই জায়গা থেকে।